হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সকলে? তো আজকে আপনাদের মাঝে শেয়ার করবো কিভাবে আপনারা বাসায় বসে খুব সহজে ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা মিল্কশেক বানাবেন। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন কিভাবে আমি বানাই। মিল্কশেকের জন্য প্রথমে লাগবে আইস, তার জন্য আমি দুটা আর অর্ধেক আইস নিয়েছি। চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে নেব। আইসগুলো ভাঙা শেষ, এইবার দিয়ে দেবো ভ্যানিলা আইসক্রিম। আমার একটা মিল্কশেকের পরিমাণে আমি আইসক্রিম দিয়ে দিব। আইসক্রিম দেওয়া শেষ, এবার দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দিব দেড় চামচ। এইবার দিয়ে দেবো চিনি, দুই চামচ আর হাফ চামচ চিনি দিয়ে দেব। এবার এটার সাথে একটু পানি অ্যাড করব, পরিমাণ মতো দিয়ে দিবেন, কম হলেও আবার দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু বেশি হলে একদম পাতলা হয়ে যাবে। এবার আমি ব্লেন্ডারের মুখটাকে ভালোভাবে আটকে নেব। এখন ব্লেন্ড করতেছি।
খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন যাতে করে আইসক্রিমের সাথে আইসটা একদম মিশে যায়।
প্রথমে আমি অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম, যাতে করে পরে আর একটু পানি অ্যাড করতে পারি। আপনারা পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। ব্লেন্ড করার পরে পানি দিলে মিল্কশেকটা একটু ঘন হবে। পানি দিয়ে আবার ব্লেন্ড করে নিতে হবে। ঢাকনাটা খুলে দেখে নিলাম মিল্কশেকের পানি ঠিক আছে নাকি। এবার মিল্কশেকটা গ্লাসে ঢেলে পরিবেশন করব। ভ্যানিলা মিল্কশেকটা রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার একটা লাইক কমেন্টের কারণে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে।